আচ্ছা, ইনিশিয়ালি আপনার ভেহিকাল সেটিংস যেটা আছে, ভেহিকাল সেটিংসে সানরুফ, যদি আপনি গাড়ি চালাচ্ছেন, ম্যাডাম বসে আছেন, ম্যাডামের কিছু দরকার, তো ইনিশিয়ালি যে যত পার্সেন্ট আপনি এখানে খুলতে চাইছেন সেই হিসেবে এটাকে খুলতে পারবে, ঠিক আছে।
হুম হুম
40% মানে 40%ই এটা খুলবে,
হুম হুম
ঠিক আছে। এটা যদি বন্ধ করে দিতে চান পুরো বন্ধ করতে, পুরো ক্লোজ করলে পুরো ক্লোজ করে দেবেন, ঠিক আছে।
হুম
ল্যাম্পে যেটা আছে এটা হচ্ছে ফলো মি হেডল্যাম্প, মানে মোটামুটি একটা ডিমিং, মানে অন্ধকার জায়গায় আপনি গাড়িটা লক করে দিলেন, গাড়িটা 30 সেকেন্ডের জন্য লাইটটা জ্বলবে, ঠিক আছে। 30 সেকেন্ডের পর বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ফাইন্ড my কার, ধরুন সকালবেলা আপনি গাড়ি রেখে গেছেন, যখন বিকেলবেলা এসছেন দেখছেন আশেপাশে প্রচুর গাড়ি, আপনি গাড়ি ফাইন্ড করতে পারছেন না, তাহলে এটা লাইটিং অ্যান্ড হংকিং হবে, ঠিক আছে।
হুম
আপনার গাড়িতে লাইটটা জ্বলবে আর হংকিং হবে, ঠিক আছে।
হুম
One touch change lane change indicator আছে, যখনই আপনার এটা ইনিশিয়ালি 90 ডিগ্রি ঘুরে যাবে স্টিয়ারিংটা, তখন ইন্ডিকেটারগুলো অটোমেটিক হবে বোথ সাইড, ঠিক আছে।
অটোমেটিক আসবে। হুম।
Window open warning light auto switch 10 মিনিটসের মতন দেখাবে, যদি কিছু আপনার হ্যাঁ দরজা বা কিছু যদি খোলা থাকে এখানে আপনার 10 মিনিট ধরে দেখাবে।
দরজা খোলা থাকে।
এক সেকেন্ড হচ্ছে অ্যাম্বিয়েন্ট লাইট, যেটা আপনার কাছে আছে, র্যান্ডাম করা আছে, সব কালারই করা আছে, টাইমিং এটা, ঠিক আছে।
এখন একটা চালিয়ে দাও।
দাঁড়ান, এটার জন্য একবার স্টার্ট আপ করতে হবে, ঠিক আছে। স্টার্ট আপ করলে ইনিশিয়ালি আপনার, নাহলে আপনি এখন একটু লাইটটা যদি ইয়ে করেন, একটু একটু ঘোরান ওইদিকে, না এটা স্টার্ট আপ, এই যে, হ্যাঁ
এসিটা একটু চালাবেন, মানে একটু সাফোকেশন হচ্ছে।
দাদা জাস্ট করে দিচ্ছি।
এসিটা আরাম হচ্ছে।
2.5,
এই তো হচ্ছে।
ঠিক আছে। এটা র্যান্ডাম করা আছে, এটা ইনিশিয়ালি এখানে হবে, এই জায়গাটা হবে, ঠিক আছে, আপনার ওই ফুট স্টেপে হবে, এটা হবে, ঠিক আছে।
হুম। টেম্পারেচার
এখন আপনার চিলিং এ কিছু বেরোবে না, জাস্ট ব্লোয়ারের হাওয়াটাই বেরোবে।
আচ্ছা, এই স্ক্রিনটা কি চার্জ দেওয়া হয়? কারণ চার্জের সাইন দেখতে পাচ্ছি না।
না না চার্জের না, এটাতে অ্যাকচুয়ালি সিম দেওয়া আছে, এটা জিও যে সিমটা ইনিশিয়ালি, হ্যাঁ সিম না ব্লুটুথ, ব্লুটুথে পেয়ার করলে আপনার ব্লুটুথ এখানে পেয়ার হয়ে যাবে, ঠিক আছে।
যে সিমটা আছে না, সিম চার্জ নয়, সিম আর ব্লুটুথ আছে। হুম।
এটা আপনার হয়ে গেল, একটা একটা করে আচ্ছা, অ্যাম্বিয়েন্স লাইট হয়ে গেল। উইন্ডোতে ইনিশিয়ালি আপনার power window down by remote এতে আপনি করতে পারবেন। লকস অটো লকস আছে, ignore auto unlock all doors, ঠিক আছে। স্পিড সেন্সিং ডোর লক আছে, ওয়াক অ্যাওয়ে মানে আপনি ধরুন কথা বলতে বলতে চাবি আপনার পকেটে চলে গেলেন, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনি আবার ধরুন কথা বলতে বলতে গাড়ির কাছে চলে এলেন একটা সার্টেন ডিস্টেন্সে, এই কাছাকাছির মধ্যে, তখন ওটা অ্যাপ্রোচ লক আনলক হয়ে যাবে, ঠিক আছে। টেলগেটের এখানে ইনিশিয়ালি আপনি যে পজিশনে এটা যেরকম এখন খুললে 100% খুলবে, ধরুন আপনি এটা চাইছেন যে 50% 60% যেরকমই খুলবার সেরকম এখানে আপনি করে দিলে সেখানে হয়ে যাবে। প্লাস ইভেন আপনি যদি পেছন থেকেও করতে চান, পেছন থেকে আপনি যখন টেলগেটটা বন্ধ হবে বা উঠবে, তো আপনি ওই যে টেলগেট সুইচটা আছে ওটা লং প্রেস করে রাখবেন, ঠিক আছে। লং প্রেস করে রাখলে এই এর কাছে চলে যান, এই হয়ে গেছে, দিয়ে দিয়েছে। আচ্ছা পেনটা দাও তো, দাও না, কারো কাছে আছে পেনটা দাও।
কমপ্লিট। ভিডিওটা বন্ধ করি, ভিডিও বন্ধ করি।
আচ্ছা, এটা হচ্ছে side mirror auto foldable on করাই আছে। আচ্ছা, ওয়াইপার মেনটেনেন্সটা যখন হবে, অনেকে দেখবেন আগের গাড়িতে কি করতো, ওয়াইপারের যারা পুঁছতে আসতো ওয়াইপার তুলে দিত। তো এইটাতে আপনাকে একটু এ করতে হবে, যদি ও আসে ভেতরে গাড়িটা একটু চালাবে, ঠিক আছে, ঠিক আছে। স্যার এটা গেট পাসটা আছে, একটু সাইন করে দিন। হ্যাঁ, না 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 না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ, ওয়াইপারটা চালা।
হ্যাঁ, ওয়াইপারটা তখন আপনাকে কি করতে হবে, ওকে বলবেন যে গাড়িটা না চালিয়ে এরকমই দুবার প্রেস করে কিছু এ না করে জাস্ট আপনি এই যে এরকম করে দিলে ওয়াইপারটা সয়ে গেল, তারপরে ওয়াইপারটাকে হাত দিয়ে তুলে দিল, মোচা হয়ে গেল, আবার ওয়াইপারটাকে নামিয়ে দিল, ঠিক আছে, আবারও চলে এলো, ঠিক আছে। ওয়্যারলেস ফোনের যে কোনো চার্জিং অপশন করাই আছে, ওয়্যারলেস চার্জিং পোর্ট এইটা, ঠিক আছে। টায়ার প্রেশার মনিটরিং এখানে আপনাকে ইনিশিয়ালি দেখিয়ে দেবে। তো এইটা হয়ে গেল আপনার ভেহিক্যালের যে যে সেটিংসগুলো আপনার দরকার সেইগুলো।
এই টায়ার স্ট্যান্ডার্ড কত? 34 না 36 কোনটা ওটা?
ওই 36-এর মতনই, এই যে সাইড প্রোফাইলে লেখা থাকবে।
তোকে লেখা থাকে তো, ওখানে লেখা থাকে।
কমপ্লিট।
হ্যাঁ, এইটা গাড়ির যাবতীয় যা যা দরকার সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে, এইটা হয়ে গেল এটা। আর মেনলি যেটা আপনার হবে এই যে যেটা পুরো বোর্ড এখানে, হ্যাঁ সাউন্ড সিস্টেম আমি দেখিয়ে দিচ্ছি।
সাউন্ড সিস্টেমটা একটু দেখি।
এটা রেডিও আছে, রেডিও চালালে এখন গাড়ি, হ্যাঁ সিম সবসময় অ্যাক্টিভ, ওই জন্য 4G দেখাচ্ছে, ঠিক আছে।
এখন সিমটা অ্যাক্টিভ আছে তো? কদিন থাকবে অ্যাক্টিভ? কদিন বাদে রিচার্জ করতে হবে?
কোনটা সে রিচার্জটা ইনিশিয়ালি আপনার আইস্মার্টে বা ওর এ থাকবে রিচার্জ, আমার যতদূর মনে হচ্ছে 1 বছর পরে আপনাকে রিচার্জটা করতে হবে।
রিচার্জ কদিন বাদে করতে হবে? কি করে রিচার্জ আইসমার্টই হবে তো?
আইস্মার্টেই হবে, আপনাকে ইন্ডিকেট করে দেবে, ওখানে যখন আপনি পে করতে যাবেন ওখানে ও দেখিয়ে দেবে। আচ্ছা, ব্লুটুথ কানেক্টিভিটি, আপনি যদি ব্লুটুথ কানেক্টিভিটি করতে চান করে নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম বলো।
ব্লুটুথ করে নিতে পারেন, ব্লুটুথ করে নিলে মাই এমজি দেখাবে।